Banana চিপসের শব্দটা শোনানোর জন্য আমি কথা বলিনি। ব্যানানা দিয়ে যে এত মজাদার চিপস হবে আপনারা ভাবতেও পারবেন না। এই চিপসগুলোর জন্য আমি চারটা কলা নিয়েছি। কলাগুলো খোসা ছাড়িয়ে আমি গোল গোল করে তারপর কেটে নিয়েছি। এখন একটু আলাদা আলাদা করে দিচ্ছি, কারণ তেলের মধ্যে দেওয়ার সময় যদি দলা পেকে থাকে তাহলে চিপস ভালো হবে না। তার আগে আমি একটা জিনিস করছি, এখানে এক চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এগুলো চিপস বানানোর সময় আমি দিব, পরবর্তীতে আপনারা খেয়াল করবেন। এই যে গুলিয়ে রেখে দিচ্ছি, আমি যখন কলা ভাজবো তখন দিব। তেলের মধ্যে আমি ভাজতে দিয়ে দিলাম কলাগুলো। আর যখন কলা ভাজবেন, কলা চিপস ভাজার জন্য আগুন হাই হিটে রাখবেন প্রথমে, পরে মিডিয়াম করে দিবেন। এই যে দেখুন আমি হলুদ এবং লবণের যে পানি মিশ্রণটা ছিল ওগুলো দিয়েছি। সাথে সাথে দিইনি কিন্তু, দু মিনিট পরে দিয়েছি। কলাগুলো দিয়ে দু মিনিট পরে দিয়েছি। এরপর নেড়ে চেড়ে চার পাঁচ মিনিট আমি মিডিয়াম লো হিটে কলা চিপসগুলোকে আমি ভেজে নিয়েছি। যখন দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং ক্রিস্পি ভাব এসেছে তখন উঠিয়ে ফেলবেন। এই যে তিন চার মিনিট পরে ক্রিস্পি হয়েছে, আমি উঠিয়ে ফেলছি কলা চিপসগুলো। এখন আমি আপনাদেরকে শোনাচ্ছি, দেখুন কেমন শব্দ হচ্ছে কলা চিপসের মধ্যে। দেখেছেন কত ক্রাঞ্চি একটা শব্দ হচ্ছে। কলা চিপসটা আপনারা এভাবে বেবিদেরকে বানিয়ে দিবেন। কলা খেলে কিন্তু গায়ে প্রচুর রক্ত হয়, বাচ্চাদের এবং বড়দের দুজনেরই উপকার হবে। আর এখানে আমি চাট মশলা দিয়ে দিলাম আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। চাট মশলা আর মরিচের গুঁড়ো অবশ্যই দিবেন, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই তো রেডি হয়ে গেল ব্যানানা চিপসগুলো। কেমন হয়েছে আমাকে জানাবেন। আমার কাছে ভীষণ মজা লেগেছে, স্পাইসি অ্যান্ড ইয়াম্মি। আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।